W B S S C first S L S T group C এবং group D non teaching staff full notification আজকে কিছুক্ষণ আগেই প্রকাশিত হলো, তোমরা ইতিমধ্যেই জেনে গেছো। তবে এই নোটিফিকেশনে কি কি বলা রয়েছে সেই বিষয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করবো আজকের ভিডিওতে। তো আজকে এই নোটিফিকেশনে কি রয়েছে, ভ্যাকেন্সি কি রয়েছে, কবে আবেদন শুরু, কতদিন পর্যন্ত তোমরা আবেদন করার সময় পাচ্ছ, পরীক্ষার ডেট বা পরীক্ষার ডেট পর্যন্ত জানিয়ে দেওয়া হয়েছে, টেন্টেটিভ ডেট কখন হতে পারে, সমস্ত বিষয়গুলি আজকের ভিডিওতে আলোচনা করব। তো একদম ছোট্ট করে একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি। চলো প্রথমে আমি তোমাদেরকে দেখিয়ে দিই যে এটা হচ্ছে ফুল নোটিফিকেশন, যেটা আজকের ডেটে প্রকাশিত হয়েছে কিছুক্ষণ আগেই। ক্লার্ক এবং গ্রুপ ডি এই দুটো পোস্টের জন্যই এটা হলো first state level selection test দু হাজার পঁচিশ। তো মেন মেন পয়েন্টগুলোতে আমরা একটু আলোচনা করবো, এখানে অনেক বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে, এগুলো জানার এখন এই মুহূর্তে দরকার নেই। তো এখানে বলা হয়েছে যে যারা টেন্টেড ক্যান্ডিডেট, যারা চিহ্নিত হয়ে রয়েছে, তারা এইটাতে অ্যাপ্লিকেবল হবে না বা এলিজিবল হবে না, ঠিক আছে। দ্বিতীয় নাম্বার হচ্ছে এখানে দেখো পরবর্তী ক্ষেত্রে যেগুলো রয়েছে কিভাবে অ্যাপ্লাই করবে সেটা রয়েছে এবং কত তারিখ থেকে আবেদন শুরু হচ্ছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সময় অনেকটাই পাওয়া যাচ্ছে, তিন এগারো দু হাজার পঁচিশ। দেখো তিন এগারো অর্থাৎ থার্ড নভেম্বর দু হাজার পঁচিশ থেকে অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে এবং এটা ক্লোজিং ডেটটা হচ্ছে থার্ড ডিসেম্বর দু হাজার পঁচিশ, ঠিক আছে। অর্থাৎ এক মাস ধরে এই ফর্ম ফিল আপ চলবে। তো এই মুহূর্তে তোমাদের করণীয়, যারা এতদিন পর্যন্ত এখনো পর্যন্ত গ্রুপ সি গ্রুপ ডি শুরু করনি তারা অবশ্যই শুরু করে দাও। তার কারণ এখানে তোমরা ভালো করে যদি লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে যে ফর্ম ফিল আপের পর তোমরা আর কত টাইম পাবে এক্সামিনেশনের জন্য। তো tentative time of the written examination, written examination will be held in January two thousand twenty six, অর্থাৎ জানুয়ারি মাসে তোমাদের এই পরীক্ষা কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ ফর্ম ফিল আপের পর আর সময় থাকবে না, সিলেবাস যথেষ্ট রয়েছে। এই সিলেবাসকে আয়ত্ত করার জন্য তোমার এই অক্টোবর মাস, নভেম্বর মাস, ডিসেম্বর মাস, তিনটা মাস তোমাদেরকে ভালো করে প্রিপারেশন নিতে হচ্ছে, তোমরা এটা খেয়াল রেখো। অ্যাডমিট কার্ড, অ্যাডমিট কার্ড নিয়ে কোনো রকম সমস্যা নেই। এই সাত দিন আগে, রিটিন এক্সামিনেশনের সাত দিন আগে তোমরা অ্যাডমিট কার্ড পেয়ে যাবে। এরপর কত টাকা করে কাটাতে হবে দেখো ভালো করে। ফিজ ফর এক্সামিনেশন গ্রুপ সির জন্য চারশো টাকা, কাদের? জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য। এসসি, এসটি, পিএইচ ক্যান্ডিডেটসের জন্য দেড়শো টাকা। গ্রুপ ডিতেও সেম চারশো টাকা জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস এই প্রার্থীদের জন্য এবং দেড়শো হচ্ছে এসসি, এসটি, পিএইচদের জন্য। এরপরে দেখে নাও manner of selection to the post of non teaching staff. এখানে রিটিন এক্সামিনেশন হচ্ছে এবং রিটিন এক্সামিনেশনের পর তোমার যে একাডেমিক পারফরম্যান্স এবং এক্সপিরিয়েন্স এবং তার সাথে থাকছে ইন্টারভিউ, এইগুলো থাকবে। এখানে যারা গ্রুপ সির জন্য রয়েছে তাদের জন্য হচ্ছে typing cum computer proficiency test, এটা হবে, ঠিক আছে। গ্রুপ ডি, গ্রুপ ডি স্টাফেদের জন্য দেখো on the basis of written examination আর থাকছে এক্সপিরিয়েন্স, ইন্টারভিউ, ঠিক আছে, এগুলো থাকছে। আগের নোটিফিকেশন যদি দেখো সেখানে আরো বিস্তারিত রয়েছে, আগের ভিডিওতেও এটা আলোচনা করা হয়েছে, যদি সেই ভিডিওটা দেখতে চাও তো আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, একবার দেখে নেবে। Question paper will be set in English and Bengali, Bangla এবং ইংলিশ এই দুটো ভার্সনেই থাকছে প্রত্যেকটা পোস্টের জন্য, গ্রুপ সি এবং গ্রুপ ডি অর্থাৎ ক্লার্ক এবং গ্রুপ ডির জন্য। এখানে যে কোনো একটা মিডিয়াম, মিডিয়াম অফ ইনস্ট্রাকশন, ঠিক আছে, যে কোনো একটা রিজিয়নে যে কোনো একটা পোস্টে তারা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। Candidate will be allowed to apply under any one medium of instruction and only one region for the post of N T S, ঠিক আছে। এরপর সিলেবাস, সিলেবাস সম্পর্কে এখন বলা হয়েছে যে এটা পরে আপলোড করা হবে, সময় মতো এটা আপলোড করা হবে। যদিও প্রিভিয়াস সিলেবাস তোমাদের যদি প্রয়োজন হয় সেটা আমি তোমাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে। অলরেডি আমাদের একটা বানানো রয়েছে, যদি চাও তাহলে হোয়াটসঅ্যাপ করে নিয়ে নিতে পারো, ঠিক আছে। তো এই সিলেবাসটা তোমাদের প্রিভিয়াস সিলেবাস অনুযায়ী এখন প্রিপারেশনটা নিতে হচ্ছে, এটা পরে আপলোড করবে। আচ্ছা, তারপরেরটা একবার দেখে নাও, panel panel for panel for the post of non teaching staff, সেটা আপনার রিটেন এক্সামিনেশন, তারপরে হচ্ছে ইন্টারভিউ, এইভাবেই হবে। এটা বিস্তারিত আর কিছু আলোচনা করছি না। এখানে চলে আসছি পরবর্তী ক্ষেত্রে, যেখানে এই যে ওয়েটিং লিস্ট, ওয়েটিং লিস্টও থাকবে এবং ওয়েটিং লিস্টের যে ভ্যালিডেট বা ভ্যালিডেশন সেটা ওয়ান ইয়ার পর্যন্ত থাকছে। টোটাল প্যানেলটা ওয়ান ইয়ার পর্যন্ত ভ্যালিডেট থাকছে। ক্লার্কের জন্য দু হাজার নশো উননব্বই এবং গ্রুপ ডির জন্য পাঁচ হাজার চারশো অষ্টআশি ভ্যাকেন্সি থাকছে। আচ্ছা, এডুকেশনাল কোয়ালিফিকেশনটা একবার তোমরা দেখে নাও, যদিও প্রত্যেকে জানো তবুও একবার দেখে নাও। যেটা হচ্ছে মাধ্যমিক অথবা তার ইকুইভ্যালেন্ট কিংবা ওল্ড এইচএস যারা রয়েছে তারা এটা অ্যাপ্লিকেশন করতে পারবে। মিনিমাম আঠেরো বছর, ম্যাক্সিমাম চল্লিশ বছর। ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ ধরে এই বছরগুলো ধরা হবে, ঠিক আছে। এবং রিল্যাক্সেশন যাদের রয়েছে, যেমন ধরো পাঁচ বছর হচ্ছে শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, তিন বছর হচ্ছে ওবিসি এবং আট বছর হচ্ছে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের জন্য। গ্রুপ ডির ক্ষেত্রেও এইট পাস সার্টিফিকেট লাগছে, ঠিক আছে, আর সেম এজ লিমিট থাকছে। এই এজ লিমিটটা ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ ধরে তোমাদেরকে দেখে নিতে হচ্ছে যে আঠারো বছর হচ্ছে কিনা এবং ম্যাক্সিমাম চল্লিশ বছর জেনারেলদের জন্য, আর বাকি তো পাঁচ বছর রিল্যাক্সেশন, আট বছর এবং তিন বছর রিল্যাক্সেশনের কথাটা বলে দিলাম। এরপরে হচ্ছে এইখানে চলে এসো, একদম নিচের দিকে চলে এসো। কমিশন তাদের দুটো হেল্পলাইন নাম্বার দিয়ে রেখেছে, এটা ভালো করে তোমরা নোট করে নাও, স্ক্রিনশট নিয়ে রেখে দাও, আমি বড় করে দিচ্ছি, বা তোমরা পেয়েও যাবে। নোট করে রাখো, সবচেয়ে ভালো, ফোনে সেভ করে রাখো, সবচেয়ে ভালো, যে কোনো রকম সমস্যা হলে এই নাম্বারে যোগাযোগ করতে পারবে। আচ্ছা, এরপর চলে আসছি ভ্যাকেন্সি। দেখো এখানে ভ্যাকেন্সিটা রয়েছে post wise, region wise, medium wise এবং জেন্ডার ওয়াইজ, এখানে কিন্তু ক্যাটাগরি ওয়াইজ দেয়নি। তো এখানে দেখো একটা বিষয় তোমরা বুঝতে পারবে যে কোন রিজিয়নে সবচেয়ে বেশি পরিমাণে ভ্যাকেন্সি রয়েছে, মেল ফিমেল, ঠিক আছে। তো বেঙ্গলি মিডিয়ামের দেখো এখানে যদি দেখা যায় ইস্টার্ন রিজিয়নে আছে পাঁচশো উনষাট, নর্দার্ন রিজিয়নে পাঁচশো চার, সাউদার্ন ইস্টার্নে রয়েছে তিনশো পঁয়তাল্লিশ, সাউথ ইস্ট সাউদার্ন রিজিয়নে রয়েছে তিনশো উনসত্তর এবং ছশো উনত্রিশ ওয়েস্টার্ন রিজিয়নে। তো এই ওয়েস্টার্ন রিজিয়ন যেখানে বেশি ভ্যাকেন্সি থাকবে সেখানেই তোমরা চেষ্টা করবে ফিল আপটা করার। আচ্ছা, ঠিক একইভাবে গ্রুপ ডির ক্ষেত্রেও এভাবে ভাগ করে দেওয়া রয়েছে, তোমরা এটা পরিষ্কার দেখতে পাচ্ছ। যদিও এটা ক্যাটাগরি ওয়াইজ এখনো পর্যন্ত বিশেষ করে এখানে উল্লেখ করেনি, ঠিক আছে? পরবর্তী ক্ষেত্রে আশা করি এটা উল্লেখ করবে। এই ছিল আজকের ফুল নোটিফিকেশনের বিষয়বস্তু। এরপরেও যদি তোমাদের কিছু বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। সবশেষে বলে রাখি, তোমাদের চাকরি একটা দরকার, অবশ্যই চাকরি একটা নিতে হবে। এই যে এতগুলো ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, একটা ভ্যাকেন্সি তোমাকে নিতেই হচ্ছে, ঠিক আছে? আর আমাদের যদি দেখো এখানে, তো আমাদের special guide special batch already শুরু হয়ে গেছে গ্রুপ সি এবং গ্রুপ ডি, যেখানে লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস এবং daily math, English, general knowledge, current affairs এই ক্লাসগুলো অলরেডি শুরু হয়ে গেছে। ক্লাস নেবেন অভিজ্ঞ সাবজেক্ট এক্সপার্টরা। যারা মনে করছো যে আমাদের এই গ্রুপে জয়েন হবে, তারা এই নিচে দেওয়া ফোন নাম্বার রয়েছে nine six zero nine five two zero five eight two, এই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত তথ্য জেনে নিতে পারো। অথবা এই নাম্বার ছাড়া আরেকটা নাম্বার রয়েছে seven zero six three triple one nine double one নাম্বারে যোগাযোগ করেও বিস্তারিত তথ্য জেনে নিতে পারো। তাই আর একদম দেরি করো না, কারণ সময় খুব কম। এই কম সময়ের মধ্যে তোমাদেরকে ভালো করে নিজেদেরকে তৈরি হতে হবে, যেহেতু সময়টা খুব কম। তো এরপরেও যদি তোমাদের কিছু বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকে সুস্থ থেকে বলে আজকে ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।